আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আম্মা নাওয়ালুহু জাল্লা শানুহু যুল জালালি ওয়াল ইকরাম সাত শ্রেণীর লোককে, সাত শ্রেণীর সাত প্রকারের লোককে তার আরশ আজিমের যে ছায়া, এই ছায়ার নিচে দাঁড়ানোর ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ। আমরা এই সামান্য গরমে, সামান্য রোদে আমরা আধা ঘন্টা হাঁটতে পারি না, ছাতি ব্যবহার করা লাগে, আমাদের এসি ছাড়া লাগে, আমাদের বিশ্রাম নেওয়া লাগে, পানি খাওয়া লাগে। আর সেদিন সূর্যটা প্রচণ্ড তাপে যখন মাথার কাছাকাছি হয়ে যাবে, এমতো অবস্থায় মাত্র সাত প্রকারের লোককে, কত প্রকারের লোক? সাত প্রকারের লোককে আল্লাহ তাআলা তার আরশ আজিমের ছায়ার নিচে দাঁড়ানোর সুযোগ করে দেবে। বলেন না সুবহানাল্লাহ। এই সাত প্রকারের লোকের কথা কি বলবো? বলবো? তাহলে মিলায় নেন, এই সাত প্রকারের ভিতরে আমি আপনি কোনো এক প্রকার আছি নাকি? নাকি সাত প্রকারের প্রত্যেকটা আমার মধ্যে আছে, নাকি কোনোটাই নাই? মিলায় নেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাবআতু ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লু। কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের ছায়ার নিচে সাত শ্রেণীর লোককে আল্লাহ স্থান দিবে। এক নম্বরে আল ইমামুল আদিল, এক নম্বরে আল ইমামুল আদিল, ন্যায়পরায়ণ শাসক, ন্যায়পরায়ণ বাদশা, যিনি সমাজের মধ্যে ন্যায় আর ইনসাফ কায়েম করে, ন্যায় তারা পরিপূর্ণ করে দেয়, ওরকম একটা ন্যায়পরায়ণ বাদশাকে আল্লাহ তাআলা এক নম্বরে বলেছে, রাসূলুল্লাহ এক নম্বরে বলেছে, জনগণ হচ্ছে সে দামি যে ব্যক্তি ন্যায়পরায়ণ বাদশা, মানুষের উপরে ইনসাফ করে, মানুষকে হক আদায় করে, মানুষের সম্পদকে লুণ্ঠন করে না, মানুষের উপর জুলুম করে না, মানুষকে নির্যাতন করে না, তার দুই হাত ভরে জনগণের সেবায় ওমর ফারুকের মতো জনগণের চিন্তায় ঘুমায় না, এরকম ওমর ফারুকের মতো ন্যায়পরায়ণ শাসক কিয়ামত পর্যন্ত যত শাসক আসবে প্রত্যেক শাসককে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তার আরশ আজিমের সিংহাসন নিজের ছায়ার মধ্যে দাঁড়ানোর সুযোগ করে দিবে। সুবহানাল্লাহ। তাহলে এক নম্বরে কি? ন্যায়পরায়ণ শাসক, ন্যায়পরায়ণ শাসক এক নম্বরে আল ইমামুল আদিল। দুই নম্বরে ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতি রাব্বিহি, ওই যুবক যার যৌবন কালটা আল্লাহর ইবাদতের মধ্যে কেটে যায়। সুবহানাল্লাহ। যৌবন কালটা হলো গোল্ডেন লাইফ, গোল্ডেন টাইম। একটা মানুষের জীবনে সবচাইতে সেরা টাইম, শ্রেষ্ঠ টাইম, শক্তিশালী টাইম কোন টাইম? যৌবন কাল, ইয়াং লাইফ। যৌবনের একটা সেজদা আর বৃদ্ধ বয়সে কুজো হয়ে গিয়ে, দুর্বল হয়ে গিয়ে, ব্রেন শক্তি অর্ধেক লোপ পেয়ে, শরীর নাপাক নাপাক, ওই সময়ের একটা সেজদা আর যৌবনকালের একটা সেজদা আকাশ পাতাল পার্থক্য আছে। কি বলেন, আছে না নাই?
যৌবনের ইবাদত আল্লাহর কাছে সবচাইতে প্রিয়। কেননা এই যৌবন কালটা হলো সবচাইতে পাওয়ারফুল টাইম। এই সময়টা সে চাইলে মন্দ কাজ হরদমে করতে পারে, চাইলে সে ভালো কাজ হরদমে করতে পারে। কিন্তু একটা বৃদ্ধা মানুষ, একটা বুড়ো মানুষ, তার তখন অর্ধেক নফস এমনিই মরে যায়, শরীর একেবারে দুর্বল হয়ে যায়। তখন নামাজ রোজা ছাড়া আর কিছুই ভালো লাগে না, কারণ রাস্তা তো সব বন্ধ। কিন্তু যৌবনকালে প্রত্যেকটা রাস্তা খোলা থাকে, প্রত্যেকটা কাজের সুযোগ থাকে। আজকে যৌবন বয়সে রাস্তায় যেমন আমি 2 ঘন্টা দাঁড়িয়ে মানুষকে পানি পিলানোর শক্তি ছিল, কিন্তু 80-90 বছর বয়সে কিন্তু এই শক্তি আর থাকবে না, এই উদ্যমী থাকবে না, এই আগ্রহ আর ভালোবাসা ইসলামের জন্য, দিন কায়েমের আন্দোলনে জান মালকে কোরবানি করার জন্য যখন যেখানে হাজির হওয়া, সম্পদ দেওয়া, সম্পত্তি দেওয়ার, তখন আর সেই আগ্রহ থাকবে না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতি রাব্বিহি, যেই যুবক তার যৌবন কালটা আল্লাহর ইবাদতের মধ্যে কাটায়া কাটায়া বড় হয়, সুবহানাল্লাহ বলবেন না? এমন ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আরশ ও আজিমের ছায়ার নিচে স্থান দান করবে। ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, 3 নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই লোকটা যার হৃদয়ের সাথে মসজিদের সাথে সম্পর্ক সবচাইতে বেশি, আল্লাহর ঘরে না আসলে অস্থিরতা শুরু হয়ে যায়, আল্লাহর ঘরে আগে না আসলে অস্থিরতা শুরু হয়ে যায়, জুমার দিন নিচতলায় না বসলে তার কোনো মজা লাগে না। আছে না নাই বলেন? অনেক মুসল্লি বলে, হুজুর দোতলায় বসলে আর এত ভালো লাগে না যতটা ভালো লাগে নিচতলায় বসলে। অনেকে বলে, হুজুর পিছনে বসলে অত ভালো লাগে না যতটা সামনের থেকে বসে আপনাকে দেখলে, বয়ান শুনে যত সামনে থেকে বসে মজা পাওয়া যায়। এরকম মসজিদের প্রতি যাদের হৃদয়টা লেগে আছে, মসজিদকে ভালোবাসে, ঘরে নামাজ পড়ে তৃপ্তি পায় না, মসজিদে আসলে তৃপ্তি পায়, এরকম মসজিদের সাথে সুসম্পর্ক যাদের, মসজিদের সাথে কলিজা যাদের লেগে আছে, মসজিদের যে কোনো প্রয়োজনে সবার আগে হাজির হয়ে যায়, চাই সে শারীরিক কাজ হোক, আর্থিক সাদাকা হোক, মসজিদের সাথে সম্পর্কওয়ালাদেরকে কিয়ামতের ময়দানে রহমতের ছায়া দান করে দিবেন কে? রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ ওয়া রাজুলান তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। আল্লাহ রাসূল বলেন 4 নম্বরে ওই ব্যক্তি, যেই ব্যক্তি কাউকে ভালোবাসে আল্লাহর খুশির জন্য, সুবহানাল্লাহ বলেন, কাউকে ভালোবাসে আল্লাহর খুশির জন্য, আবার কাউকে ঘৃণা করে আল্লাহর খুশির জন্য।
যেমন আপনারা একজন আরেকজনকে ভালোবাসেন আল্লাহর খুশির জন্য। অনেকে আমাকে ভালোবাসেন, খতিব সাহেবকে ভালোবাসেন আল্লাহর খুশির জন্য। উনি ইমাম, খতিব, হাফেজে কোরআন, মাওলানা, আল্লাহর খুশির জন্য বিনা স্বার্থে ভালোবাসে, বাসে কিনা বলেন? কিন্তু একই লোক যদি আমার মতো ঠিক একটা ইয়াং স্টার, একটা সিনেমার নায়ক যদি এখন এখানে বসে থাকে, তার প্রতি কি আপনাদের ভালোবাসা আসবে? বলবেন যে এটা গুনাহের কাজ করে, একটা ঘৃণা চলে আসবে। এই ঘৃণাটাও কার খুশির জন্য? অন্যায়কে, অন্যায়কারীকে ঘৃণা করা আল্লাহর খুশির জন্য, আর ভালো মানুষকে, ভালোদেরকে ভালোবাসা আল্লাহর খুশির জন্য। এই সামান্য একটু আপনি ভালোবাসা লেনদেন করলেন, একটু মহাব্বত রাখলেন, একটু খোঁজখবর রাখলেন, একটু বিপদে আপদে ভালো মানুষদেরকে সহযোগিতা করলেন আল্লাহর খুশির জন্য, কিয়ামতের ময়দানে আপনার এই ভালোবাসা নাজাতের উসিলা হয়ে যাবে। সুবহানাল্লাহ। আরশ আজিমের ছায়ার নিচে স্থান হয়ে যাবে। কয়টা গেল? চারটা। কয়টা গেল? চারটা। তাহলে ওয়ারাজুলান তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। 5 নম্বরে খেয়াল করেন যুবক ভাইরা, 5 নম্বরটা যুবক ভাইরা খেয়াল করেন। ওয়ারাজুলুন তালাবাতু ইমরাআতুন যাতু মানসিবিন ওয়া জামালিন। 5 নম্বর হলো কোন সুন্দরী নারী, কোন ধনাঢ্য নারী কোন যুবককে খারাপ কাজের দিকে আহ্বান করলো, খারাপ কাজের জন্য প্রস্তাব করলো, আর সেই যুবক কিংবা সেই ব্যক্তি বলল, ফাকালা ইন্নী আখাফুল্লাহ, ওই মহিলাকে শোনায়া দিল, শোনো আমি আল্লাহকে ভয় করি। সুবহানাল্লাহ। 5 নম্বরে খারাপ কাজের প্রস্তাব পাওয়ার পরে সে এইভাবে ডিনাই করলো, আল্লাহ ফাকালা ইন্নী আখাফুল্লাহ, আল্লাহকে ভয় করি, সুতরাং আল্লাহর ভয়ে এই খারাপ কাজ আমি করতে পারবো। হাদিসে কি আসছে? কোন সুন্দরী নারী, কোন সুন্দরী নারী, কোন পয়সাওয়ালা নারী কাউকে আহ্বান করলো, সেই আহ্বানে সে বলল ফাকালা ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। আল্লাহ পাক বলে এই যুবককে, এই খারাপ কাজের প্রস্তাবকে অগ্রাহ্যকারীকে আমি আল্লাহ কিয়ামতের ময়দানে ওই যে সূর্যের যেই তাপে মগজগুলো নাক আর কান দিয়ে চোখ দিয়ে গলে গলে পড়বে, ওইটা থেকে হেফাজত করে দিয়ে আরশ আজিমের ছায়ার নিচে স্থান করে দেব। সুবহানাল্লাহ বলেন। ফাকালা ইন্নী আখাফুল্লাহ। তাহলে পাঁচটা গেল। এরপরে আসেন ওয়ারাজুলুন তালাবাতু ইমরাআতিন যাতি মানসিবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। 6 নম্বরে ওয়ারাজুলুন তাসাদ্দাকা আখফা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। 6 নাম্বারটা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, কেউ আল্লাহর রাস্তায় ডান হাতে খরচ করে, কোন হাতে? ডান হাতে খরচ করে, কিন্তু এই বাম হাত এটা টের পায় না, এটাও জানে না যে ডান হাতে কি দিয়ে ফেলেছে। সুবহানাল্লাহ বলেন। মানে গোপনে আল্লাহর খুশির জন্য ডান হাতে বা বাম হাতে যেভাবে হোক খরচ করে, মানে এটা বুঝাইতে চাইছে যে ডান হাতে দেয়, বাম হাত টের পায় না। আর বহু জায়গায় আছে, হুজুর আমি মসজিদে 10 লাখ টাকা দিছি, এটা জুমার পরে দাঁড়ায় ভালো মতো ঘোষণা দিবেন, আধা ঘন্টা দোয়া করবেন, নাহলে টাকা দিব না।
এ ভাই আছে না নাই? বলেন আছে না নাই? অনেক জায়গা আছে হুজুর দোয়া করে না কেন, টাকাই দিব না। তার মানে বোঝা যায় এই দানটা আল্লাহর খুশির জন্য ছিল না, ছিল কার জন্য? লোক দেখানো। তবে হ্যাঁ, প্রকাশ্যে দান করা জায়েজ। আরেক শুরুতে, কোন শুরুতে? যে আমি যদি এটা প্রকাশ্যে বলি, আরেক ভাই আমার দেখা কি দেখি দিতে কি পাবে, উৎসাহিত পাবে। আপনার যদি এই নিয়ত থাকে তবে আলহামদুলিল্লাহ, যে হুজুর আমি এটা দিয়ে দিব, প্রকাশ্যে আপনি দিয়ে দিলেন একটা নিয়তে যে আমি দিলে আরো 10 জন দিবে, আরো 6 জন দিবে, উৎসাহিত হবে, এটা যায়, দুই স্রোতে জায়েজ। তবে গোপনে যারা আল্লাহর খুশির জন্য, একমাত্র আল্লাহর খুশির জন্য, লোক দেখানো থাকে না, মানুষ তো টের পাওয়া দূরে থাক, বাম হাতেই টের পায় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওই লোকটাকে কিয়ামতের ময়দানে আরশ আজিমের ছায়া নিচে আল্লাহ স্থান দান করে দিবে। বলেন সুবহানাল্লাহ। কয়টা গেল? 6টা। 7 নাম্বারটা, ওয়ারাজুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাফাদাত আইনাহু। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে ওই লোকটা, ওই বান্দা, ওই বান্দি, যেই লোকটা, যেই বান্দা বান্দি নীরবে গোপনে আল্লাহর ভয়ে চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে যায়। আল্লাহু আকবার। যেই লোকটা নীরবে আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে, রবের শাস্তির ভয়ে, আল্লাহর সামনে পাকড়াও হইতে হবে, জীবনে অনেক অন্যায় করেছি, এই অন্যায়ের ভয়ে যার চোখ দিয়ে পানি পড়বে, আল্লাহ তাআলা বলতেছে ওই বান্দা বান্দিকে আমি আমার রহমতের আরশের ছায়ার নিচে স্থান দান করে দেব। সুবহানাল্লাহ বলেন না। তাহলে এই 7 প্রকার, 7টা শ্রেণী আমাদের মধ্যে বেশিরভাগ গুণ থাকা দরকার আছে না নাই? কারণ ন্যায়পরায়ণ শাসক এটা তো আমরা হতে পারবো না, এটা আমাদের মধ্যে চাইলেও আমরা পারবো না। কিন্তু বাকি যেই 6টা আছে, প্রত্যেকটা মানুষ চাইলে 6টা গুণের অধিকারী হতে পারে। মসজিদের সাথে সম্পর্ক বৃদ্ধি, যুবক বয়সের ইবাদত, এরপরে আল্লাহর ভয়ে চোখ দিয়ে পানি ফেলে দেওয়া, গোপনে সাদাকা বেশি বেশি করা, অন্যায় কাজকে ডিনাই করা এবং ভালো কাজে সবসময় নিজেকে শামিল রাখা, এগুলি আল্লাহ তাআলার রহমতের ছায়া নিচে স্থান দান করে দিবে।